আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শকবৃন্দ, আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাচ্ছিলাম যে আমার বেগুন গাছ মানে কতটা সুন্দর হয়েছে, অনেক ফুল হয়েছে, দেখাইছিলাম।
হুম হুম।
তো আজকে এর আগেও পূর্বে আমি যখন নতুন গাছ লাগিয়েছিলাম তখন 3 থেকে 4টা বেগুন আমি এখান থেকে কাটছিলাম। আজকে আবার এক্সট্রা 3টা বেগুন আসছে। এই 3টা বেগুন আমি কাটবো আজকে। এই 3টা বেগুন কাটার পর পরবর্তীতে যখন আবার বেগুন কাটবো আমি, তখন হয়তো আমার এই 3টা গাছে 5 থেকে 6 কেজি বেগুন আসবে। হ্যাঁ, 5 থেকে 6 কেজি বেগুন যে আসবে কেন বলছি একটু খেয়াল করে দেখেন। আমার এই প্রত্যেকটা গাছের যেই বেগুনের যে ছোট বেগুন হয়েছে, কুশি হয়েছে, সেটা আমরা দেখলেই বুঝতে পারতেছি যে আমাদের সামনের বারে, সামনে যখন আমি বেগুন উঠাবো তখন হয়তো 3টা গাছে আমি 5 কেজি বেগুন উঠাতে পারবো। হ্যাঁ, আর এখানে 2টা বেগুন গাছ পরবর্তীতে রোপণ করছিলাম, এই গাছের থেকে প্রায় 1 মাসের ছোট। তো এখানে বেগুন আসছে, আমি 2টা বেগুন কেটে দিচ্ছি, ওটা রাখি নাই ছোট, কারণ গাছের উপর প্রেশার পড়বে, গাছটা এখন ওইভাবে পরিপুষ্ট হয় নাই। কিন্তু পাতা নিচের পাতাগুলো আমি কেটে দিয়েছি যেন গাছের উপরে শাখাটা বৃদ্ধি পায়। এখানেও বেগুন অলরেডি চলে আসছে, একটা বেগুন আসছে, ঠিক আছে। তো আমি আপনাদের এখন 3টা বেগুন কাটতেছি, একটু দেখেন বেগুনের সাইজটা কেমন হয়েছে। এই হচ্ছে বেগুনের সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে লম্বা বেগুন আর কি। 3টা বেগুন আজকে আমি কাটছি আমার গাছ থেকে।
হ্যাঁ বাবা, কাটতে থাকো।
হ্যাঁ, এই 3টা বেগুনে প্রায় হচ্ছে আধা কেজি। হ্যাঁ, তো এরকম যদি এই 3টা গাছে আমার দেখা যাচ্ছে যে পরিমাণ ছোট ফুল এবং হচ্ছে ছোট বেগুন আসছে, তো সামনে দেখা যাচ্ছে আর 10 দিন পরে আমি এখান থেকে প্রায় 5 কেজি বেগুন উঠাতে পারবো। হ্যাঁ, তো আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের বলেছিলাম যে বেগুন গাছ এমন স্বাস্থ্যবান হয়েছে কিভাবে সেটা দেখাবো। তো দেখেন আমার যে এই বৃষ্টি হলো, 3-4 দিন মিলে যে বৃষ্টি হলো, বৃষ্টির পর আমার গাছের গোড়ার মাটি কিন্তু আলগা হয়ে গেছিল। আমি আজকে সকালে আবার নতুন মাটি দিয়েছি, গোবর মিক্সড করা মাটি, এটার যে শিকড় বের হয়ে গেছিলো সেগুলো দিয়েছি। এখানেও আমি কিছু মাটি দিয়েছি যেন গাছ নতুন করে আবার এখান থেকে অক্সিজেন পায়, কারণ আলগা মাটি থেকে গাছ হচ্ছে অক্সিজেন পায়। এখন নতুন আবার শিকড় গজাবে, গজিয়ে এই মাটি থেকে যেই গোবরের যেই পুষ্টিগুলো আছে সেগুলো কিন্তু গাছ থেকে, গাছ পুষ্টি থেকে নিবে। হ্যাঁ, এভাবে আপনি গাছের আরও কি পরিচর্যা আছে সেগুলো আমি ধাপে ধাপে আপনাদেরকে দিব দর্শকবৃন্দ। তো আজকে এই পর্যন্তই, 3টা বেগুন কাটলাম, এটা আজকে খুশি হলাম 3টা বেগুন পেয়ে। পরবর্তীতে আবার নতুন ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।